Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আমাদের শিপন মিয়া শিপন মিয়া কোশ্চেন করেছেন, স্যার খামারে যেসব গাভী দেখান বিশ লিটারের উপর দুধ দিয়ে থাকে, কিন্তু আমার গাভী থেকে ওই গাভীগুলো কিন্তু বড় দেখতে পাই না। হ্যাঁ, ওই গাভীগুলোর থেকে আমার গাভীগুলো বড়, কিন্তু আমি দুধ পাই ছয় থেকে আট লিটার। স্যার সমাধান কি?
সমাধান হচ্ছে গরুর, প্রথম হচ্ছে গরুর জাত, ওটার মধ্যে ব্লাড লেভেল কি পরিমাণে, ওর পেডিগ্রি কি, ওর মার হিস্ট্রি কি, ওর বাবা কি ছিল, ব্লাড লেভেল বুঝতে হবে। অথবা এগুলো একটা বিষয়, অথবা আপনি যে খাবার দিচ্ছেন খাবারের ওখানে হয়তো কোনো খাবারের কোনো ওখানে হয়তো প্রোটিন পার্সেন্টেজ বা আদার যে মিনারেল পার্সেন্টেজ বা ঘাস সব কিছু মিলে, অথবা অথবা তার প্রেগনেন্ট পিরিয়ডে কি পরিমাণে খাবার দিয়েছেন, সবগুলো মিলেই এখানে ডিপেন্ড করে আসলে কেন দুধ পাচ্ছেন না, বা তার পরিবেশ। আপনি আপনি একটা খুব খাবার দিচ্ছেন কিন্তু তো ওখানে খুবই গরম, ঘরে সাফোকেশন হচ্ছে, ওখানে তো সে ভালো পারফরমেন্স শো করবে না। তো মেনলি আপনার যা আপনার কথা বোঝা যাচ্ছে যে আপনার তার জাত যদি তার মায়ের যদি ভালো দুধ দিয়ে থাকে, তার পেডিগ্রি, পেডিগ্রি মানে হিস্ট্রি, তার মা ছিল কি, তার দাদা ছিল কি, তার বাবা ছিল কি, এগুলো সেটা যদি হয়ে থাকে সেটা ভালো। আর যদি মনে হয় না তার হিস্ট্রি ভালো, তাহলে বুঝতে হবে আপনার খাবারে আপনি যে খাবার দিচ্ছেন, আপনি খাবারে আপনি আপনার সিম্পল বিষয় আমরা বলে থাকি, যদি একটা গরু দশ কেজি দশ লিটার দুধ দেয় তাকে পাঁচ কেজি খাবার দেবেন, আমি যদি গ্রসলি বলি এরকম। আর যদি আপনি আরও চান যে না আমি মেগাজুল দিয়ে দিব, মেগাজুল হিসেব করে দেখছি দশ লিটার দুধ দিলে মোটামুটি পাঁচ কেজি খাবার দিতে হবে। পাঁচ কেজির মধ্যে তার চল্লিশ ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে গমের ভুসি, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ভুট্টা ভাঙ্গা, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার খোল, টেন পার্সেন্ট হচ্ছে গমের ভুসি, সরি ডালের ভুসি, টেন পার্সেন্ট আপনার রাইস পলিশ, আর বাকি ডিসিপি দেন, তাহলে আপনার খাবার না হওয়ার কোনোই কারণ নেই। অথবা আপনি একজন ভেটেরিনারিয়ান ডাক্তারের কাছে আপনি নিয়ে নিয়ে যান, অথবা আপনার গরু কৃমি আক্রান্ত আছে, অথবা স্বাস্থ্য খারাপ, যে কোনো একটা বিষয় অবশ্যই আছে। অনেকগুলো দুধ না হওয়ার অনেকগুলো কারণ থাকে। আপনি একটি গরুকে আপনার ড্রাই পিরিয়ড দিলেন না, আর গরু যদি তিরিশ লিটারের হিস্ট্রি থাকে, আপনি তাকে ড্রাই পিরিয়ড দেন নাই, দুই মাস তাকে গ্যাপ দেন নাই, তাহলে তো তার কাছে আপনি তিরিশ লিটার নেবার এবার পাবেন না। সুতরাং এখানে স্পেসিফিক করে যদি আপনি প্রশ্ন করতে পারেন যে হ্যাঁ আমি এই খাবার দিই, কিন্তু আমি এই খাবার পর্যাপ্ত খাবার দেওয়ার পরেও আমার গরুর দুধ হচ্ছে না, ইন that case তাহলে আপনাকে স্পেসিফিক্যালি আপনাকে উত্তর দিতে পারবো যে আপনি কেন দুধ হচ্ছে না। আপনি একটা দেশি গরু থেকে তো ছয় লিটার দুধ পাবেন না, বা ছয় লিটার পাঁচ দুই তিন লিটার বেশি পাবেন না। আমি কি বুঝাতে পারছি? অর্থাৎ তার সে কি জাতের গরু, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান নাকি শাহিওয়াল নাকি দেশি, আপনি সেগুলো স্পেসিফিক করে বলেন না।
সুতরাং তার গরুটা ফ্রিজিয়ান গরুই হবে।
ফ্রিজিয়ান হবে তাহলে আপনি তাহলে তাহলে তার পেডিগ্রি জানতে হবে, তার মা কত দুধ দিত। নিশ্চয় যদি তার মা যদি দশ পনেরো লিটার দুধ হয়ে থাকে, তারও তার তার সাথে বেশি হয়ে থাকবে, রাইট? আমার মনে হয় আপনি বুঝতে পারছেন আমার কথা।
শিপন মিয়া আপনাকে ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভাই, আপনারা আপনাদের খামারে যে সমস্যাগুলো আছে আপনারা সমস্যাগুলো লিখে কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো আমাদের মেহেদী হাসান স্যারকে দিয়ে সেই কমেন্টের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।